নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো জেলার গুরুত্বপূর্ণ খবরের দিকে। তোলার টাকা দিতে না পারায় এক মহিলার শ্লীলতাহানি করার চেষ্টার অভিযোগ উঠল এক কাউন্সিলরের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের বিরুদ্ধে ওঠা এই গুরুতর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ করেছেন স্থানীয় এক বিধবা মহিলা। তার দাবি, কাউন্সিলর তার কাছ থেকে 50,000 টাকা তোলার দাবি করেন। টাকা না দিলে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দেওয়া হয় তাকে। অভিযোগকারিণী মহিলার স্বামী জীবিত থাকাকালীন স্থানীয় বাজারে একটি দোকান চালাতেন। স্বামীর মৃত্যুর পর প্রথম দিকে ওই মহিলা সবজি বিক্রি করতেন, পরে জামা কাপড়ের ব্যবসা শুরু করেন তিনি। সেই দোকান চালানোর সময় থেকেই নানানভাবে চাপ দেওয়া শুরু হয় বলে অভিযোগ। শেষ পর্যন্ত টাকা না দিলে শ্লীলতাহানির হুমকি দেওয়া হয় বলে দাবি ওই মহিলার। ঘটনার পর সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
যাওয়ার পরে আমার বাবা গেছে, আমার জামাইও গেছে, বললো তোমরা বাইরে দাঁড়াও। আমি বাইরে দাঁড়িয়েছি। বাইরে দাঁড়ানোর পরে আমার কাছে বলছে তুমি 50,000 টাকা দাও, নইলে আমার দিকে দেখো, দুটো অপশান দিলাম তোমাকে, দুটো অপশানের যে কোনো একটা মানলে আমার ছেলেরা তোমাকে গিয়ে দোকানে গিয়ে দোকান বেঁধে দেবে, তোমার দোকান ভালো করে বেঁধে দেবে, তোমার দোকান তো এখন সামনে দরজা জানলা করা হয়নি, ভালো করে বেঁধে দেবে, হয় 50,000 টাকা দিতে হবে, নইলে তুমি আমার দিকে দেখো। আর বারে বারে
আমার দিকে দেখো বলতে মানে কি বোঝাতে চাইছে, কি মনে করছেন আপনি?
আমি তো ওটাই এসে আমার সঙ্গে সঙ্গে আমার ভাড়াটিয়া ছিল, আমি তাকে বললাম যে এরকম বলেছে, বাবাকে তো বলতে পারিনি, পরে বাবাকে বললাম, বাবাও তো কান্নাকাটি করছে, বলছে মা এখন তুমি পারবে না, যেরকম ব্যবসা করছো ওরকমই কর।
এই যে মানে এই যে পাশের দোকানটা কতদিন আগে?
অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই প্রাথমিক তদন্তের কাজ শুরু করেছে পুলিশ। তবে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল।
মহিলাটিকে আমি জানি না, চিনি না। আমার কাছে কবে এসেছিলো তাও আমার মনে নেই, কেন আমার অফিসে এবং বাড়িতে প্রতিদিন লোকজন আসে, প্রচুর আসে। তো এটা সর্বৈব মিথ্যা, ভিত্তিহীন।
টাকা চাওয়ার অভিযোগ এবং আপনার বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ারও অভিযোগ, থানায় অভিযোগও দায়ের হয়েছে, কি বলবেন?
আইন আইনের পথেই চলুক, আমি চাই এর সত্য উদ্ঘাটন হোক এবং ও যেটা বলেছে সেটা সর্বৈব মিথ্যা। ওকে আমি চিনি না, জানি না, তা আমি টাকা চাইব কি আর এইসব উল্টোপাল্টা প্রস্তাবও বা কী দেবো। ওখানে যে ঘটনাটা ঘটেছে, আমাদের একটা পার্টির বেদি ছিল, নিরঞ্জন সর্দার 2001-এ খুন হয়ে যায়। আমরা ওখানে একটা বেদি করেছিলাম সরকারি জায়গায়। শুনেছি ওর পাশে ও সবজি টবজি বিক্রি করতো এবং আমার কাছেও নাকি ওই লকডাউনের সময় দু একবার এসেছিল। তখন ওকে বললো, কি বলেছে আমার তো মনে নেই।
অন্যদিকে বিষয়টি নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রর ঘনিষ্ঠ হওয়ায় কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছেন বিজেপি নেতা সুনীপ দাস।
বিধবা মহিলা, তার একটি দোকান ছিল রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির 11 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল, তার লোকজন গিয়ে সেই দোকানঘরটা ভেঙে দেয়। এবং ওই মহিলা যখন কাউন্সিলরের সঙ্গে দেখা করতে যায়, উনি ওই কাউন্সিলর ওই মহিলার কাছ থেকে 50,000 টাকা চায়, না দিতে পারলে কুপ্রস্তাব দেয়। পশ্চিমবঙ্গের অবস্থা কি ভয়াবহ! এই কৃষ্ণপদ মণ্ডল, উনি আবার ওখানকার যিনি তৃণমূলের বিধায়িকা আছেন লাভলি মিত্র, ওনার আবার চিফ ইলেকশন এজেন্ট ছিল, উনি প্রচণ্ড বিধায়কের ঘনিষ্ঠ। এবং ওই মহিলা যখন সোনারপুর থানায় অভিযোগ জানাতে যায়, সোনারপুর থানার আইসি প্রায় মহিলাকে 3 ঘন্টা বসিয়ে রেখে হেনস্থা করে এবং তার কমপ্লেন জমা নেয় না। তারপর ওই মহিলা বারুইপুরে মহিলা পুলিশ স্টেশনে যায়, সেখানেও তার অভিযোগ জমা নেয়নি। তারপরে এখন মিডিয়ার চাপে আজকে অভিযোগ জমা নিয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে খালি অভিযোগই জমা পড়বে, তৃণমূলের নেতাদের ঘনিষ্ঠ কিংবা তৃণমূলের কাউন্সিলর হলে পুলিশ আর কোনো স্টেপ নেবে না।